ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই যে সব স্কুল লেখাপড়া শেষ, এখন হচ্ছে আজকে স্কুলের প্রথম দিন। স্কুলে বাচ্চা কাচ্চা কেউই আসে না। নামো, আমার মেয়ে নামলে আর কি করব, যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, কখন যাইব। শামসুন্নাহার, তুমি কি হয়েছে? কেন তুমি দৌড় দিয়ে নামতেছো? তুমি জানো না যে সেদিন কিভাবে অ্যাক্সিডেন্ট হতে নিয়েছিলাম? না, ওটা তো ওরা দুজন যাইতে, ওরা দুজন যায়, ওরা দুজন একসাথে যায়। নামো, দেখছো সে দৌড় দিয়ে আসছে, তাহলে পড়ে যাবো না? তুমি পড়ে যাবে না? তুমি কি করতেছো? আস্তে আস্তে নামো, সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নামতে হয়। সিঁড়ি দিয়ে নামার সময় কি দেওয়ার জন্য পড়তে হয়? কি দিয়ে পড়তে হয়? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা এখন কোথায় যাচ্ছি? বাসায়। ধরো, হাত ধরো। আস্তে আস্তে পড়বা। ক্লাস শেষ, এখন হচ্ছে বাসায় যাওয়ার পালা। দেখো ও বাসায় যেতে যেতে কি কি করে দেখো, শুধু তোমরা কেবল দেখতেই থাকো। জি,
গাছপালা।
গাছপালা, এই যে বন্ধুদের, বন্ধু তুমি বন্ধুদেরকে বলো।
বন্ধুরা দেখো গাছপালা গাছ।
এই যে বন্ধুরা দেখো, এই যে গাছপালা আর গাছপালা। এখানে কি কি গাছপালা আছে তুমি জানো?
তারপর আরেকটা গাছপালা বড়।
আরে
আর কত গাছ, দেখো কি সুন্দর না?
কি সুন্দর না? উঠো, এখানে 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 ময়লা, ডাস্ট।
কলা গাছ
না, আম্মুর কাছে তো এখন টাকা নেই। হ্যাঁ, এগুলো মুরগি। কুকুরটা গরমে ইয়ে করতেছে। তবে
কি হয়েছে?
ময়লা।
গন্ধ আসছে? আমার তো কোনো গন্ধ আসছে না।
কিসের গন্ধ আসতেছে না তা? আম্মু এখন বাসায়, এখন বাসায় না, এখন কোনো কিছু চলবে না। আসো আসো, চলে আসো।
কিটক্যাট না,
না, এখন কিটকিট নেওয়া যাবে না। না, আমি এখন কিছু দিতে পারবো না। না, বের হয়ে আসো।
না, কিটক্যাট দাও, আমার কিটক্যাট দাও, কিটক্যাট।
ভাইয়া দেন তো, ওর একটা কিটক্যাট দেন, ওর একটা পিঠা দিয়ে দেন।
তারা খবর আছে না, মা ডিম খাই।
আল্লাহ, তো কি তুমি সারাক্ষণ এরকম করলে কি হবে নাকি?
আমার দুটো দুটো না, দুটো দুটো না, দুটো
না, ইস, না না, একটা খেয়ে কুল পাও না, আবার দুটো
না, দুটোই।
দুটো দিবে না মামা। হ্যাঁ
আমার ভালো লাগে না।
হ্যাঁ,
আম্মু দেখো তো এটা, না তাই করে কি কিছু অনেক কিছু পাওয়া।
কি কি না, এটা আমার এখন ইয়ে করা লাগবে না।